ইমাম ইবনে কাসির এক আয়াতের ব্যাখ্যায়, এখন আমি যে হাদিসগুলা বলবো, একটা হাদিস, এই ধরনের অনেক হাদিস যত সনদে বর্ণিত হয়েছে বর্ণনা সূত্রে ইমাম ইবনে কাসির উনার তাফসীরের কিতাবের মধ্যে এনেছেন। হাদিস হচ্ছে, আমরা জানি আমার নবীর উম্মতে 70,000, 70,000 অথবা 70 লক্ষ মুমিন আল্লাহর ওলি বেলা হিসাব জান্নাতে যাবে, বেলা হিসাব জান্নাতে যাবে। আমার নবী যখন 70,000 বলেছেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 70,000 একটু কম হয়ে গেল না? জিদনা, হুজুর আর একটু বাড়িয়ে দেন। বাড়ান কে? আল্লাহ বাড়ান না? সাহাবায়ে কেরাম বলতে পারতেন না হুজুর আল্লাহর দরবারে বলে আর একটু বাড়াই দেন, এটা বলেন নাই। বলেছেন হুজুর আর একটু বাড়িয়ে দেন, কারণ এখতিয়ারে মুস্তাফা সম্পর্কে সাহাবায়ে কেরামের আকীদা পরিষ্কার ছিল। আমার নবীর ইচ্ছা সম্পর্কে, এখতিয়ার সম্পর্কে সাহাবায়ে কেরামের আকীদা পারফেক্ট ছিল। আজকে আমরা হলে শিরিকের ফতোয়া লাগাইতাম। তো বর্ণনাকারী বলছেন, তখন আমার নবী বলছে, আচ্ছা প্রত্যেক 70,000-এর সাথে আরো 70,000। তো হুজুর কম হয়ে যাচ্ছে। তো আচ্ছা এরকম 70,000-এর প্রত্যেকের সাথে আরো 70,000। তো হুজুর এত উম্মতের মধ্যে কম হয়ে যাচ্ছে। আয় হায়। অনেকবার বলার পরে আমার নবী জজবার মধ্যে এসে বললেন, যাও, আমার আল্লাহ কুদরতির ডান হাত নিয়ে আমার উম্মতের একটা বড় অংশকে নিয়ে বেলা হিসাব জান্নাতে দিয়ে দেবে। আমার আল্লাহ বলেন, তোমরা জানোনি আমার এই ওলিরা কেমন হয়? আমার আল্লাহ বৈশিষ্ট্যের বর্ণনা দিতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ বলছেন, তোমরা দেখতে চাও আমার এই বান্দারা কেমন হয়? এলম থাকা এক জিনিস, আর আল্লাহর দরবারে এমন জজবায়ে ঈমান থাকা আরেক জিনিস। তোমরা থাকলে দিতে চাও না, আমার এই বান্দারা থাকলে দিয়ে দেয়, না থাকলেও যা আছে তা দিয়ে দেয়। তারা কি আছে কেমনে চলবে এটার পরোয়া করে না।
ওয়াল কাযিমিনাল গায়জ, তো তাদের গুসা বলে কিছু থাকে না। তাদের কি গুসা নাই? তো আছে, হজম করে ফেলে। হায়া চলে আসে ইমানের মধ্যে। রাগ ওঠার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের এশক মহব্বতের কারণে এটা হজম করে ফেলে। ওয়াল আফিনা আনিন নাস, তো মানুষ ক্ষমা চাইবার আগে মানুষকে ক্ষমা করে দেয়। এত ক্ষমাশীল, এত দয়ালু হয়। শানে বেলায়েত বর্ণনা করছেন আমার আল্লাহ। সম্মানিত উপস্থিতি, যখন আমার আল্লাহ নৈকট্য দান করে তখন আমার আল্লাহ ওই ব্যক্তির হাত আমার আল্লাহর হাত হয়ে যায়। আল্লাহর কি হাত আছে? হাত নাই। মানি আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। সিবগাতুল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। আপনি আল্লাহ কেমন দয়ালু যদি দেখতে চান, তাদেরকে দেখলে কিছুটা আঁচ করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, এই মাকাম ও মর্তবা তখন জিবরিল আমিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা, জমিনের ওই ব্যক্তিকে আমার আল্লাহ মহব্বত করেন, আমিও মহব্বত করি, তোমরাও মহব্বত করো। ফেরেশতাদেরকে যখন জিবরিল আমিন এই ঘোষণা করে শোনান, সেখানে মুনকার নকির থাকে না? মুনকার নকিরও ফেরেশতা না? তো মুনকার নকির যখন কবরের মধ্যে প্রশ্ন করার জন্য আসে, সেই প্রশ্ন ওলিদেরকে প্রশ্ন আর আমাদের প্রশ্ন কখন এক ধরনের হয় না। ওলিদের প্রশ্ন শুধু প্রোটোকল রক্ষা করার জন্য। কি রক্ষা করার জন্য? প্রোটোকল। আমাদের প্রশ্ন তো প্রশ্ন, উত্তর দিলে দেয়, নাইলে খবর আছে। আল্লাহর ওলিদের হচ্ছে হুজুর মান রব্বুকা ওয়া মা দীনুকা, বাস ফিনিশ, হুজুর পাস। আপনারা বুঝতে পেরেছেন? এই হচ্ছে দুইটা বড় জিনিস আমার আল্লাহ করেন, আমার আল্লাহ করার জন্য আমাদেরকে বলেন। একটা হচ্ছে দরুদ এবং সালাম, আর একটা হচ্ছে আল্লাহর ওলিদের মহব্বত। আমার আল্লাহ নিজেও করেন, আমার আল্লাহ আমাদেরকে করার জন্য হুকুমও দেন, এবং আল্লাহ জিবরিল পাঠিয়ে পৃথিবীর মানুষের মধ্যে ওলিদের ভালোবাসা বন্টন করে। আপনারা বুঝতে পেরেছেন? আরেকটা পয়েন্ট বলে আমি হুজুর খাজা মঈনুদ্দিন সম্পর্কে কিছু কথা বলা দরকার। এখন আপনারা, আমাদের প্রশ্ন হচ্ছে, হুজুর এত মহব্বত তো আমাদের লাভ কি? আমাদের লাভ থাকতে হবে না? আসেন লাভ কি আমরা করি।
আন সাহাল বিন সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। তার আগে ইমাম ইবনে কাসির এক আয়াতের ব্যাখ্যায়, এখন আমি যে হাদিসগুলা বলবো, একটা হাদিস, এই ধরনের অনেক হাদিস যত সনদে বর্ণিত হয়েছে বর্ণনা সূত্রে ইমাম ইবনে কাসির ওনার তাফসীরের কিতাবের মধ্যে এনেছেন। হাদিস হচ্ছে, আমরা জানি আমার নবীর উম্মতে 70,000, 70,000 অথবা 70 লক্ষ মুমিন আল্লাহর ওলি বেলা হিসাব জান্নাতে যাবে, বেলা হিসাব জান্নাতে যাবে। ইমাম ইবনে কাসির, আমি শুধু খুব দ্রুত আপনাদেরকে রেওয়ায়েতের জিসটা বলে দেই, ওলামায়ে কেরাম যারা লেখাপড়া করেন ওনারা অবশ্যই জানবেন, যেহেতু আমরা ছাত্ররা জানি। সম্মানিত উপস্থিতি, আমার নবী যখন 70,000 বলেছেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 70,000 একটু কম হয়ে গেল না? জিদনা, হুজুর আর একটু বাড়িয়ে দেন। বাড়ান কে? আল্লাহ বাড়ান না? সাহাবায়ে কেরাম বলতে পারতেন না হুজুর আল্লাহর দরবারে বলে আর একটু বাড়াই দেন, এটা বলেন নাই। বলেছেন হুজুর আর একটু বাড়িয়ে দেন, কারণ এখতিয়ারে মুস্তাফা সম্পর্কে সাহাবায়ে কেরামের আকীদা পরিষ্কার ছিল। আমার নবীর ইচ্ছা সম্পর্কে, এখতিয়ার সম্পর্কে সাহাবায়ে কেরামের আকীদা পারফেক্ট ছিল। আজকে আমরা হলে শিরিকের ফতোয়া লাগাইতাম। তো বর্ণনাকারী বলছেন, তখন আমার নবী বলছে, আচ্ছা প্রত্যেক 70,000-এর সাথে আরো 70,000। হুজুর কম হয়ে যাচ্ছে। আচ্ছা এরকম 70,000-এর প্রত্যেকের সাথে আরো 70,000। হুজুর এত উম্মতের মধ্যে কম হয়ে যাচ্ছে। আয় হায়। অনেকবার বলার পরে আমার নবী জজবার মধ্যে এসে বললেন, যাও, আমার আল্লাহ কুদরতির ডান হাত নিয়ে আমার উম্মতের একটা বড় অংশকে নিয়ে বেলা হিসাব জান্নাতে দিয়ে দেবে। এবার আল্লাহর তো আর কোনো হাত নাই, খবরদার। আমার আল্লাহ হাত, পা, শরীর, মাথা, সময়, কাল, স্থান, আকৃতি, প্রকৃতি, গঠন, দৈর্ঘ্য, প্রস্থ, ঘনত্ব, গভীরতা, শনিবার, সোমবার, জানুয়ারি, ফেব্রুয়ারি, সব কিছু থেকে আমার আল্লাহ পূত পবিত্র। কতটুকু? লাইসা কামিসলিহি শাই, আমার আল্লাহর কোনো মতই নাই। আপনি কখনো চেষ্টা করবেন না, এখানে নতুন ঘটনা শুরু হয়েছে মত বের করার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? আমরা যখন বলি কুদরতির হাত, এগুলো আমরা রূপক ভাবে বলি, মেটাফরিক্যালি। যেভাবে আপনি বলেন আপনার ছেলেকে, তুমি কিন্তু আমার চোখে চোখে, তো আপনার ছেলের লগে আপনার চোখ ফিট হয়ে আছে না। তুমি যেখানে যাও আমার হাত কিন্তু বহুত লম্বা, তো আপনার হাত কতটুকু লম্বা? এটা মেটাফরিক্যাল কথা, জ্ঞানী মাত্রই জানে। সম্মানিত উপস্থিতি, এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেলা হিসাব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো বেলা হিসাব জান্নাতি, এগুলা কি ওনারা জান্নাতে ঢুকে বসে থাকবে? কয় সেরকম না। আমার নবী বলছেন মুতামাসিকুন মুতামাসিকুনা আখিজুম বাদুহুম বাদান লা ইয়াদখুলু আউয়ালুহুম হাত্তা ইয়াদখুলা আখিরুহুম। তারা কি বেলা হিসাব জান্নাতে ঢুকে যাবে? না, প্রত্যেকেই একজন আরেকজনের হাতকে এভাবে ধরে রাখবে, একজন আরেকজনের হাতকে এভাবে ধরে রাখবে। শেষের লোক যতক্ষণ জান্নাতে প্রবেশ করবে না, প্রথম জন ততক্ষণ জান্নাতে ঢুকবে। আমরাও বলি হুজুর খাজা মঈনুদ্দিনের চিশতি হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা, আমাদের আমলের মধ্যে ঘাটতি আছে, কোনো সন্দেহ নাই, মহব্বতে কিন্তু কোনো ঘাটতি নাই। এটা হুজুর মঈনুদ্দিনও জানে, হুজুর মঈনুদ্দিনও আমলের মধ্যে ঘাটতি থাকতে পারে। তো হুজুর মঈনুদ্দিন বেলা হিসাব জান্নাতে চলে যাওয়ার সময় আমার নবী বলছেন আখিজু বিয়াদে, একজন আরেকজনের হাতকে এভাবে ধরে রাখবে। অন্য হাদিসের মধ্যে কি এসেছে, এটা মুসলিম শরীফের রওয়ায়াত। এখন যেটা বলবো, তোমরা দুনিয়ার হক আদায় করার জন্য একজন আরেকজনের সাথে বাকবিতণ্ডা করো না। তো তোমাদের কি বাকবিতণ্ডা? আমার কাছে আর অন্য কোন শব্দ নাই বিধায় আমি এই বাংলা শব্দটা ব্যবহার করেছি। আরবির শব্দ হচ্ছে মুজাদালা, এবং মুজাদালার বাংলা শব্দ আর কি হতে পারে যেটা আমার আল্লাহর শানের সাথে যাবে আমার জানা নাই। সেই কারণে আমি বিনয়ের সাথে বলছি যে মুজাদালা মানে এমনিতে একজন আরেকজনের সাথে আর্গুমেন্ট করা, বাকবিতণ্ডা করা, ডিবেট করা, নিজের হক আদায় করার জন্য দলিল দেওয়া। তো আমার নবী বলছেন দুনিয়ার হক আদায় করার জন্য তোমাদের কি বাকবিতণ্ডা, আসল ডিবেট তো আল্লাহর ওলিরা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে করবে। কি করবেন? আল্লাহ তুমি আমার ভাইদেরকে যারা আমাদের সাথে নামাজ আদায় করত, নামাজ আদায় করত, নামাজ ছাড়া দিন হয় না, তরিকত অনেক দূরের কথা, আল্লাহর দরবারে বলছে, মাওলা, আমার ভাইরা আমাদের সাথে নামাজ আদায় করতেন, রোজা রাখতেন, আপনি তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছেন। আমার আল্লাহ তখন বলবেন, যাও জাহান্নামে গিয়ে তোমার মুরিদ, আমরা মুরিদ বলছি, আমরা বোঝানোর জন্য মুরিদ বলছি আর কি। তো আল্লাহর ওলিদের সাথে যারা থাকে, আপনি বলতে পারেন মুরিদ বলেন, ছাত্র বলেন, যা মন চাই বলেন, কোনো মারামারি নাই। আল্লাহর ওলিরা জাহান্নামের মধ্যে গিয়ে যারা ওই দরবারে আসা যাওয়া করত, নিসবতের হায়া করত, একনিষ্ঠতা ছিল, এশক ছিল, আদব ছিল, নিসবতের হায়া ছিল, আসা যাওয়ার মধ্যে থাকতো। আমার আল্লাহ বলবেন, তুমি গিয়ে জাহান্নামের মধ্যে যাদেরকে চিনো তুমি উদ্ধার করে নিয়ে আসো। আল্লাহর ওলিরা জাহান্নামে যাবে, গিয়ে যাদেরকে চিনবে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসবে। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর ওলি যখন জাহান্নামে ঢুকবে তখন আগুন কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত, চিনার কোনো উপায় নাই। আল্লাহর ওলিরা সেই দিন এভাবে বান্দার উপকার করবে। এই হাদিস ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে এনেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিদের সাথে নিসবত রাখলে এই দাম, নিসবতের হায়া করবেন, আল্লাহর ওলিদের দরবারে আসা যাওয়া করবেন, নামাজ দোয়া করবেন। মনে রাখবেন, আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ না করলে, আল্লাহর এই যে বলছেন আমাদের সাথে নামাজ পড়তো, আমাদের সাথে রোজা রাখতো, আসা যাওয়া করতে হবে চিনার জন্য। আজকে আমরা যেই হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরির উরসে পাকে এসেছি, বক্তব্য যেহেতু একেবারে সংক্ষিপ্ত করবো, আমি পরের অংশটা ওনার সম্পর্কে কিছু কথা বলে শেষ করে দেব। স্বাভাবিকভাবে আমরা সেই অর্থে হুজুর খাজা মঈনুদ্দিনের কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারি না, সময়ও থাকে না, বা বিভিন্ন অকেশনের কারণে দেখা যায় জিনিসগুলো বাদ পড়ে যায়। আপনারা মনে করেন বস মানুষ এমনিতে খাজা এমনিতে খাজা বলে, আসেন খাজা কি কাজ করেছে দেখি। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলা বলেছি, আল্লাহর ওলিরা এমন হয়, আপনি যদি আমার নবীর উম্মতের একজনকে প্র্যাকটিক্যালি দেখতে চান, সেই ধরনের একজন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু আনহু। হুজুরের জন্ম 530 হিজরিতে, 530 হিজরিতে, 14ই রজব। এবং কেউ কেউ 535 হিজরি বলেছেন। বেশিরভাগের মত হুজুর 530 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 14ই রজব। আমরা এই বিষয়গুলো যে বইগুলোর মধ্যে এই সমস্ত এই সংশ্লিষ্ট এই বিষয়ে অনেক বইপত্র বাজারে নাই, সেই কারণে আমাদের লোকজন তেমন জানে না। আমরা আমাদের উস্তাদদের মুখে যা শুনেছি তা আপনাদের কাছে পড়েছি, যতটুকু আমাদের রিসার্চে ধরেছে। এগুলা বলেছে the preaching of Islam, লিখেছেন স্যার টি.ডব্লিউ. আর্নল্ড, আল্লামা ইকবালের উস্তাদ, আল্লামা ইকবালের উস্তাদ। উনি ওনার এই কিতাব এবং শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে উলামায়ে কেরামের ঐক্যমত বর্ণনা দিয়েছেন হুজুরের জন্ম সম্পর্কে। কোথায় জন্মগ্রহণ করেছেন? ইরানের সিস্তান এলাকার সানজারে। আমরা আর অন্যান্য মতামত বলতেছি না। ইরানের সিস্তান অঞ্চলের সঞ্জর গ্রামের মধ্যে হযরত খাজা মাইনুদ্দিন চিশতির জন্ম, সেই কারণে সানজারি বলা হয়। সম্মানিত উপস্থিতি, বাবা এবং মা দুই দিক থেকে নাজিবুত তারাফাইন, অর্থাৎ মায়ের দিক থেকে এবং বাবার দিক থেকে দুই দিক থেকে আলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ইন্না আতাইনা কাল কাউসারের জীবন্ত এক্সাম্পল খাজা মাইনুদ্দিন। আল কাউসার এর জীবন্ত উদাহরণ হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সবচেয়ে আজীব বিষয় হচ্ছে, আমরা মনে করি ওনারা শুধু বেলায়েত আর কারামত দেখাইছে, কোন লেখাপড়া করাই নাই। ঘটনা সেরকম না। হুজুর 15 বছর বয়সে বাবা হারা হয়ে যায়। বাবার পক্ষ থেকে একটা বাগান আর কিছু জিনিসপত্র পান। সেই বাগানের মধ্যে একদিন আল্লাহর এক ওলি তশরিফ আনেন। তশরিফ এনে ওনার কাছ থেকে কিছু খেতে চান। হযরতে খাজা মাইনুদ্দিন হুজুরকে খেজুর দিলেন। ওই আল্লাহর ওলি খেজুরটা একটু চিবিয়ে হযরত খাজা মাইনুদ্দিনের মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন। এগুলা তো ডিভাইন প্ল্যান, এগুলা তো এমনিতে হঠাৎ করে আসলো, হঠাৎ করে ওলি হলো, হঠাৎ করে চলে গেল, সেরকম না। এটা তো পরিপূর্ণ প্ল্যান। 15 বছর বয়সে হুজুর নিজের এলাকা ছেড়ে বুখারা অঞ্চলে চলে যান এলমে দ্বীন শিক্ষার জন্য। সেখানে এলমে দ্বীন শিক্ষা গ্রহণ করেন সৈয়দ হাশেম ফতেপুরি।
যিনি আল আসফিয়া লাইব্রেরিতে একটা বইয়ের মধ্যে উনি পান, উনি নিজে বর্ণনা দিচ্ছেন, শেখ সৈয়দ হাশেম ফতেপুরি, উনি বলছেন হযরতে খাজা মাইনুদ্দিন মদিনায়ে মুনাওয়ারার মধ্যে হাদিসে পাকের দর্স দিয়েছেন 3 বছর। কয় বছর? তো 530 হিজরিতে জন্ম। সেই সময় মসজিদে নববীতে ইলমে হাদিসের দর্স দেওয়া ব্যক্তি ইমামুল মুহাদ্দিসিন না হলে কাজ করতে পারতেন না। আপনারা বুঝতে পেরেছেন? আগে ইলমে শরীয়ত, শরীয়তের মধ্যে অসম্ভব উচ্চাঙ্গের আলেম হয়ে অতঃপর তরিকত, মারেফত এবং হাকিকতের মধ্যে নিজের নাম লিখিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত করার জন্য আপনাদেরকে শুধু বলবো যে হুজুরের সময়কাল তখন তাতারি মঙ্গোল বাগদাদ আক্রমণ করে ওই যে আমাদের উম্মতে মুসলিমাকে 22 লাখ মুসলমানকে হত্যা করে। উম্মতে মুসলিমার ম্যাক্সিমাম কিতাব দরিয়ায়ে দাজলার মধ্যে ফেলে ধ্বংস করে দেয় এই মঙ্গলরা, তাতারিরা। হুজুরের ওই সময়কালে, এর পরবর্তীতে হুজুর, আমি সংক্ষিপ্ত করার জন্য, নিজের মুর্শিদের সন্ধানে উনি খোরাসানের হারুয়ান অঞ্চলে চলে যান। আপনারা বলেন না হারুনি, এটা আসলে হারুন না, হারওয়ান। মানুষের ভুল এক সময় হতে হতে, কারণ এটা বলতে সহজ, আল্লাহর ওলিরা কাজগুলাকে এমনিতে সহজ করে দেয়, সেই কারণে হারুয়ানি হারুনি হয়ে গেছে। উনি যখন উস্তাদ হযরতে খাজা উসমান হারুয়ানি রাদিয়াল্লাহু আনহু, খোরাসানের হারুয়ান অঞ্চলের লোক, তো উনি পীরের সন্ধানে বের হন। ঘটনা চক্রে হযরতে খাজা উসমান হারুয়ানি তখন বাগদাদে চলে আসেন। হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু 562 হিজরিতে বাগদাদে এসে পৌঁছান। 561 হিজরিতে হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে চলে যান। 561 হিজরিতে হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে পর্দা করেন। 562 হিজরিতে হুজুর খাজা মাইনুদ্দিন বাগদাদের জমিনে ঢুকেন। এক সিংহের প্রস্থান, আরেক বাঘের প্রত্যাবর্তন। আপনারা বুঝতে পেরেছেন? হযরতে খাজা উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করার পরে হুজুর প্রায়, তখন হুজুরের বয়স 25 বছর, প্রায় 20 বছর স্বীয় মুর্শিদ এবং পীরের খেদমত করেন খাজা মাইনুদ্দিন। হযরতে হাসান খাজা উসমান হারুয়ানি যখন বুঝতে পারলেন যে স্বীয় ছাত্র খাজা মাইনুদ্দিন এখন যোগ্য হয়ে গেছে ইসলামের যেই খেদমত আঞ্জাম দেওয়ার জন্য তাকে তৈরি করা হয়েছে, সেই খেদমত আঞ্জাম দেওয়ার জন্য সে এখন লায়েক হয়েছে।